দেয়ালে আঁকাআঁকি করতে গিয়ে শৈশবে মায়ের বকুনির কথা মনে পড়ে নিশ্চয়ই। সেই আক্ষেপ ঘোচাতেই কি শৈশবের সহজ রেখার এক টুকরো পৃথিবী ফিরিয়ে আনলেন শিল্পী হৃদিতা আনিশা? Alliয়ঁসFrançaiseDhaka লা গ্যালারিতে নয় সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হল ব্যতিক্রমী একটি প্রদর্শনী এ ড্রয়িং রুম।
একটা drawingroom, যেই রুমটার মধ্যে মানুষ এসে ড্রয়িং ড্রয়িং করতে পারে। এখানে আমার ড্রয়িংস আছে, আর তার সাথে সাথে আরও অনেক ছোট বাচ্চা এবং বড়দের ড্রয়িংসও আছে। ছোট বাচ্চারা দেয়ালে ছবি আঁকতেছে, দেখতে খুব ভাল লাগে। আমার কাজও শিশুদের মতন, আমি শিশুদের কাছ থেকেই ছবি আঁকা শিখি। এই কারণে আমার কাজের সাথে সাথে যখন শিশুদের ছবি আঁকা থাকে তখন আমি আরেকটু আর একটু অনুপ্রেরণা পাই, আর একটু বেশি সাহসী ছবি আঁকার। আর্ট গ্যালারিতে গিয়ে বেশিরভাগ সময় আমার একটু বোরিং লাগে। অনেক সময় দেখা যায় যে ছবি আঁকা দেখার পর আর তেমন কিছু একটা করার থাকে না। তো আমি যখন ভাবি যে আমার আঁকাগুলো এমনিতেই তেমন কোনো সিরিয়াস কিছু না, আমি বেশিরভাগ সময় খুবই হাসির জিনিসপত্র আঁকি। তো এগুলা যে আমি মানুষদেরকে দেখাবো, এটা দেখে তারপর কি, মানে তারা এখান থেকে আসলে তারা কি কিভাবে আসলে মজাটা বুঝবে যে এই সহজ সরল আঁকার মধ্যে যে একটা ফান আছে। এটা আসলে মূলত আমার একটা ইচ্ছা ছিল যে মানুষজন আর্ট অনেক সিরিয়াসলি নেয়, মনে করে যে খুব কঠিন কিছুই হইতে হবে, কিন্তু আমার মনে হয় যে কেউই ছবি আঁকতে পারে আসলে, আর পারা উচিত, একটা সাহস থাকা উচিত ছবি আঁকার সবার মধ্যে। এটা আমি শেয়ার করতে চাইতেছিলাম।
এই উন্মুক্ত সৃজনশীলতার পরিবেশ যেন এক আনন্দঘন আঁকার ঘর। শিল্পী তার শৈশবের স্মৃতি, নস্টালজিয়া আর আবেগ দিয়ে এই জগৎকে ফুটিয়ে তুলেছেন। এখানে বিড়াল, মাছ আর কল্পলোকের নানা প্রাণী ঘুরে বেড়ায় আপন মনে। তার কাজ শিশুদের স্বতঃস্ফূর্ততা এবং বাংলার লোকজ ধারার সংযোগকে একত্র করে, যা চোখে পড়েছে প্রতিটি রেখা ও রঙে।
ছবি আঁকার যে মজাটা, আমরা ছোটবেলা থেকে যেভাবে ছবি আঁকছি আঁকছি আর কি, যে কোনো কিছু না ভেবে যে একটা লাইন দিছি, এই লাইনটা আমি কেন দিলাম, এই লাইনটা আসলে বড় হলো নাকি ছোট হলো, একটা হাত আঁকতেছি, হাতটা আসলে আমার মানুষটার সাথে যাচ্ছে কিনা, হ্যান ত্যান, এত এই যে হিসাব নিকাশগুলো আমরা এখন বড় হয়ে করি আর কি। তো ওই চিন্তা ভাবনাগুলো ছেড়ে নিজের মতো একদম যা যা মনে আসতেছে সেটাই আঁকতেছি। তো এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে ওনার এই কাজের মধ্যে। এবং কালারফুল অনেক কাজগুলো একদম মানে বাচ্চাদের কাজের মতো কাছাকাছি, কিন্তু ওটার মধ্যে যে এক্সপ্রেশনগুলো, গল্পগুলো, বলতে চাওয়াগুলো, এটা আমার কাছে অনেক রিলেটেবল মনে হয় ওনার কাজের।
আমি এখানে আসছি আঁকতে। আমি কখনো জানতাম না যে দেয়ালে এভাবে আঁকতে দিবে। আমি যা ইচ্ছা আঁকতে পারবো, আমি জানতাম না দেয়ালে। এর জন্য আমি এখানে শুনেছিলাম আমার স্যারের থেকে, বলেছে যে এখানে হচ্ছে আসলে আমরা সব কিছুই আঁকতে পারবো, দেয়ালেও পারমিশন আছে আঁকানোর।
এখানে ক্লাসের মাঝখানে এসেছি একটু ব্রেক নিতে। এখানে এসে অনেক মজা লাগছে, অনেক রঙিন কালারফুল একটা জায়গা। আঁকাআঁকি করতে অনেক মজা লাগছে। এই আঁকাআঁকি করলে একটু আরামও লাগে ক্লাসের মাঝখানে।
সো এখানে আমরা আসলে এখানে ওয়ালে আঁকা না, সো আমরা দেখে খুবই অবাক হয়ে গিয়েছি, কারণ বাসায় তো ওয়ালে সাধারণত আঁকা যায় না। তো এটা দেখে খুবই মানে চমকে গিয়েছি আমরা। আর ওয়ালে এই ছবিগুলা মানে আঁকা দেখে খুব ভালো লাগছে, কারণ সাধারণত তো আঁকা যায় না। সো এই ফ্রিডমটা পেয়ে খুব ভালো লাগছে। আর এখনও কোনো ছবি আঁকিনি, কিন্তু কারণ মাত্র এসেছি, তো কিছুক্ষণ পরে আমরা যে কোনো কিছু দেখে দেখে আঁকবো। আর বাচ্চাদের ছবিগুলো দেখে খুব ভালো লাগছে।
প্রদর্শনীর বিশেষ আকর্ষণ ছিল গ্যালারির দেয়ালে আঁকাআঁকি এবং দর্শকরা, বিশেষ করে শিশুরা, তাদের ইচ্ছে মতো আঁকার সুযোগ পেয়েছে। পরিণত বয়সীরাও যেন অবাধে বিচরণ করেছে শৈশবের স্মৃতিমাখা মুহূর্তে।
বাচ্চা স্টুডেন্টসরা তারা আমাকে এক সপ্তাহ ধরে বলছে অ্যামেজিং একটা এক্সিবিশন, অ্যামেজিং একটা এক্সিবিশন। আমি ইনফ্যাক্ট আর্টিস্টকে এটা বলছিলাম কিছুক্ষণ আগে, যে যার এক্সিবিশন তাকে আমি বলছিলাম যে আমাদের বাচ্চাদের কাছে এটা এত হিট, মানে ওদের ইমাজিনেশনের যে কোনো বাউন্ডারি নাই এবং ওরা এত অ্যাপ্রিসিয়েট করছে যে এখানে এসে ওরা যা খুশি তাই আঁকতে পারছে। বাট ইউনো এটাই, মানে এটা কোনো ফর্ম না, কোনো শেপ না, ওরা ওদের মতো করে যা চিন্তা করে, যা শুনে, যা রিসিভ করে, সমস্ত কিছু তারা এখানে পোর্ট্রে করছে। তো এটা তো আসলে আমরা আলিয়সে এরকম কখনো পাইনি। তো এটাই আর কি, যে মানে এটা একটা অসাধারণ, এবং এটা আমার কথা না, মানে বাচ্চারা এসে আমাকে বলছে। তো it's a new audience. মানে আমি দেখা যায় যেহেতু ফরাসি পড়াই, সবসময় ওদেরকে এখানে নিয়ে আসি, নিয়ে এসে বড় বড়দের যে অন্যান্য এক্সিবিশনসগুলো হয় সেগুলো দেখাই। তো খুব বেশি সবসময় তারা বোঝে না, সব অনেক কিছুই তাদের মাথার উপর দিয়ে যায়। আমরা আবার ক্লাসে গিয়ে ওটা নিয়ে কিছু অ্যাক্টিভিটিস করে তাদের বোঝানোর চেষ্টা করি, কিন্তু এখান থেকে ফিডব্যাকটা আসলে ওদের দিক থেকে আসছিল।
এটি কেবল একটি প্রদর্শনী নয়, এটি যেন রূপকথার এক drawingroom, যেখানে শিল্পী ও দর্শক মিলেমিশে গড়ে তুলেছেন রঙে ভরপুর এক ভুবন।